হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজ একটা মোচা ঘন্টর রেসিপি। তো দেখো, প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি ডুমো ডুমো করে কেটে রাখা নুন হলুদ মাখিয়ে রাখা আলুটা ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব আলুটা। আজ আমি বানাবো নিরামিষ mochar ghonto. বাদাম দিয়ে, নারকেল কোড়া দিয়ে সুন্দর টেস্টি mochar ghonto বানাবো। সব সময় তো চিংড়ি দিয়ে খেয়েই থাকি, আজকে তাই নিরামিষভাবে বানাবো। অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, নিরামিষের দিনে দারুণ লাগে। তো দেখো, আলুটা তুলে নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম। সর্ষের তেলে করব আমি রান্নাটা। এবার বাদাম, আমি কিছু বাদাম ভেজে রেখেছিলাম, বা ভাজা বাদাম তোমরা দোকান থেকে এনেও তেলে দিয়ে দিতে পারো। তো ওই তেলে আমি বাদামটা দিয়ে দিলাম। এবার আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই আদা জিরে কাঁচা লঙ্কার পেস্টটাও এর মধ্যে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে আমি মশলাটাকে ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ে। দেখো, একটু বেশি পরিমাণেই আজকে চিনি দেব আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু মোচাটা ট্র্যাডিশনাল রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু মোচাটা খেতে ভালো লাগবে, তো সেহেতু একটু চিনির পরিমাণ বেশিই দেবো। তো দেখো বন্ধুরা, কি সুন্দর কষে এসছে, তেল ছাড়ছে, কালারটাও ভালো এসছে। এবার আমি সেই কেটে রাখা মোচাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে, দিয়ে ভালো করে চেপে চেপে জল বার করে দিয়েছি, দিয়ে মোচাগুলোকে চটকিয়ে নিয়েছিলাম। এবার সেই মোচাগুলো আমি এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব মশলার সাথে মোচাগুলোকে। মাঝে মাঝে একটু ঢেকে দেব, কষানোর সময় একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে আবার একবার দুবার নেড়ে দেব। এবার আমি একটু মোচাটা যাতে মাখো মাখো হয় একটু আটা গুলেছি, ধরো 2 চামচের মতন আটা একটু জল দিয়ে গুলে নেবে, নিয়ে এটা দিয়ে দেবে। ময়দা দেবে না, ময়দা দিলে শক্ত হয়ে যাবে। আটাটা গুলে একটু জল দিয়ে দিলাম, তাতে কি হবে, একটু মাখো মাখো ব্যাপারটা আসবে, খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। এইভাবে একবার ট্রাই করবে। তো দেখো, এবার আমি যে নারকেল কোড়ানোটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেল কোড়ানোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ভাব দেখতেও লাগছে, খেতেও কিন্তু দারুণ হবে। যেহেতু এর মধ্যে বাদাম পড়েছে, নারকেল কোড়া পড়েছে, সো দারুণ টেস্টি হয়েছিল মোচাটা। অবশ্যই তোমরা এটা নিরামিষের দিনে ট্রাই করে দেখবে। তো নামানোর আগে আমি এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার আমি মোচাটাকে সার্ভ করে দেবো বন্ধুরা। অবশ্যই তোমরা সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।